এসএসসি পরীক্ষায় তুমি কত জিপিএ পাবা, তুমি কি এ প্লাস পাবা নাকি এ পাবা, সেই ক্যালকুলেশনটা কিন্তু তুমি ঘরে বসে খুব সহজে নির্ভুলভাবে তৈরি করতে পারো। আজকে আমি তোমাদের এ টু জেড এই প্রসেসটাই দেখাবো কিভাবে তোমরা বোর্ড স্ট্যান্ডার্ড একটা জিপিএ তৈরি করতে পারবা তুমি ঘরে বসেই। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবা, তাদের মেনশন করবা যাতে তারাও ঘরে বসে তাদের জিপিএটা বের করতে পারে। আর আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই ফলো করবা, সাবস্ক্রাইব করবা, যাতে এরকম আরো ইনফরমেটিভ, সাজেশনমূলক এবং মোটিভেশনাল ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। তোমাদের বাংলা এবং ইংলিশ সাবজেক্টে কিন্তু তোমাদের দুইশো মার্কের উপর পরীক্ষা হয়েছিল, অর্থাৎ বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে কিন্তু দুইশো মার্ক। তো এখানে তুমি এই দুইটা সাবজেক্টেই তুমি মানে কত নম্বর পেলে তুমি কত পয়েন্ট পাবে, কত গ্রেড পাবে সেটিও কিন্তু এখানে আমি লিখে রেখেছি। তারপর একশো মার্কের উপর তোমরা গণিত পরীক্ষা দিয়েছো, তারপর হচ্ছে গ্রুপিং সাবজেক্টগুলোতে পরীক্ষা দিয়েছো, সেগুলোতে কত নম্বর পেলে তুমি কত পয়েন্ট পাবা, কত জিপিএ গ্রেড পাবা সেটা আমি লিখেছি। তারপর হচ্ছে পঞ্চাশ মার্কের যে পরীক্ষাগুলো হয়েছিল অর্থাৎ আইসিটি, সেই আইসিটিতে কত পয়েন্ট নম্বর পেলে কত পয়েন্ট পাবা সেটাও লিখেছি। তারপর হচ্ছে ফোর্থ সাবজেক্টে তুমি কত নম্বর পেলে কত পয়েন্ট পাবা, জিপিএ পাবা, গ্রেড পাবা সেটাও কিন্তু আমি লিখে রেখেছি। সো চলো আমরা একটা রেজাল্ট দেখি। মনে করো এটা হচ্ছে তোমার রেজাল্ট, ঠিক আছে? এটা তোমার রেজাল্ট, মনে করো তোমার রেজাল্ট বা হচ্ছে দেখা যাচ্ছে তুমি একটা খাতা হাতে নিবা, তোমার তুমি যেই নম্বরগুলো পাবা অনুমান করে সেগুলো তুমি পাশ দিয়ে লিখবা, ঠিক আছে? আমার সাথে তোমরা এই কাজগুলো করো। দেখো মনে করো তুমি বাংলাতে একশো তেষট্টি পেয়েছো, একশো তেষট্টি মানে খুব ভালো একটা এক্সাম দিয়েছো। এখন আমরা দেখবো যে একশো তেষট্টি মানে কি বাংলা এবং ইংলিশে। দেখো একশো তেষট্টি মানে কি একশো ষাট থেকে একশো একশো ষাট থেকে দুইশোর মধ্যে আছে, তার মানে কি কত তুমি এ প্লাস পাচ্ছ। বাংলাতে তুমি জিপিএ ফাইভ পাবা, ঠিক আছে? সো এখানে কত লিখবা ক্যালকুলেটরে ফাইভ লিখবা, ফাইভ লিখে এখানে প্লাস দিবা, ওকে। আচ্ছা নেক্সট সাবজেক্ট ইংলিশে, দেখো ইংলিশে কত পেয়েছো, একশো সাঁইত্রিশ পেয়েছো, ঠিক আছে? একশো সাঁইত্রিশ। এখন আমরা দেখবো একশো সাঁইত্রিশ মানে কি। একশো সাঁইত্রিশ, দেখো একশো সাঁইত্রিশ হচ্ছে একশো চল্লিশ থেকে একশো উনষাটের ঘরে রয়েছে, তার মানে ফোর, তার মানে তুমি কত ইংলিশে পয়েন্ট পাচ্ছ কত, ফোর পয়েন্ট পাচ্ছ, ঠিক আছে? এখন ক্যালকুলেটরে এখানে ফোর লিখবা, ঠিক আছে? কত লিখবা, ফোর লিখবা, এই যে ফোর লিখে এখানে প্লাস দিলা, ওকে। এরপর আসো গণিত, গণিতে তুমি এইটি সেভেন পেয়েছো, খুব ভালো একটা এক্সাম হয়েছে, ঠিক আছে? তো এখন দেখো গণিত মানে একশো মার্কের যে সাবজেক্টগুলা তোমরা পরীক্ষা দিয়েছিলা, এখানে দেখো এইটি এইটি থেকে কত একশো পর্যন্ত তো জিপিএ ফাইভ, তাই না? তার মানে পয়েন্ট ফাইভ, তার মানে এখানে কত লিখবা, ফাইভ লিখবা, ঠিক আছে? ওকে, তারপর এখানে প্লাস দিবা। এরপর দেখো ধর্ম, ধর্মতে কত পেয়েছো পঁচাশি, তার মানে এ প্লাস, তার মানে এখানে ফাইভ লিখবা, ওকে। এরপর আসো, এরপর হচ্ছে তোমাদের কি বিজিএস বা বিজ্ঞান। দেখো তোমরা যারা সায়েন্সে রয়েছে তাদের বিজিএস এবং কমার্স আর্টসে তোমাদের বিজ্ঞান, তো তোমরা অনুমান করে একটা নম্বর লেখো তোমরা কত পাবা আর কি। সো এখানে আমি ধরে রেখেছি মনে করো তুমি এইটি সেভেন্টি এইট পেয়েছো, তার মানে কত সেভেন্টি এইটে তো এ প্লাস হচ্ছে না, তাই না? অর্থাৎ সেভেন্টি থেকে সেভেন্টি নাইন পর্যন্ত ফোর, তার মানে তুমি এ গ্রেড পাচ্ছ বিজিএস, অর্থাৎ ফোর লিখে এখানে প্লাস দিবা, ওকে। আচ্ছা এরপর এরপর হচ্ছে পদার্থ, এরপর গ্রুপিং সাবজেক্টগুলো তোমরা তোমাদের গ্রুপিং সাবজেক্টগুলো লিখবা। দেখো পদার্থতে মনে করো তুমি উননব্বই পেয়েছো, অর্থাৎ five point five, okay five লিখবা। তারপর কি রসায়ন, রসায়নে কত পেয়েছো একানব্বই, তার মানে এখানেও ফাইভ লিখবা। ওকে, আচ্ছা এরপর হচ্ছে জীববিজ্ঞান, জীববিজ্ঞানে তুমি সাতাত্তর পেয়েছো মনে করো, ঠিক আছে, মানে এ প্লাস হয়নি আর কি, অর্থাৎ সত্তর থেকে উনসত্তর পর্যন্ত ফোর, অর্থাৎ এখানে তুমি কত পাচ্ছ ফোর পাচ্ছ, এখানে ফোর লিখলা, তারপর এখানে প্লাস। ওকে, এরপর উচ্চতর গণিত, দেখো এটা কিন্তু তোমাদের ফোর্থ সাবজেক্ট, এটা কিন্তু তোমাদের ফোর্থ সাবজেক্ট। এখন ফোর্থ সাবজেক্টে তুমি কত পেয়েছো চুরানব্বই পেয়েছো, তাই না, এ প্লাস পেয়েছো। এখন আমরা দেখবো যে ফোর্থ সাবজেক্টে যদি এ প্লাস পাওয়া হয় তাহলে কত নম্বর ধরা হবে। দেখো ফোর্থ সাবজেক্টে চুরানব্বই পেয়েছো, মনে করো চুরানব্বই, তার মানে আশি থেকে একশোর ঘরে চুরানব্বই, মানে কত তুমি এ প্লাস পেয়েছো, এ প্লাস পেলে তোমাকে থ্রি পয়েন্ট তোমার অ্যাড হবে, ঠিক আছে। এখন যদি তুমি এ গ্রেড পাও তাহলে টু অ্যাড হবে, যদি এ মাইনাস পাও তাহলে one point five zero add হবে, আর যদি বি পাও তাহলে ওয়ান অ্যাড হবে, ঠিক আছে। যেহেতু তুমি এখানে চুরানব্বই পেয়েছো, আমি তোমাকে কি অ্যাড করবো থ্রি অ্যাড করবো। সো এই রেজাল্টে আমি কত অ্যাড করবো থ্রি অ্যাড করবো, three plus. Okay, higher math. এরপর এরপর আসে হচ্ছে আইসিটি, আইসিটিতে তুমি চৌচল্লিশ পেয়েছো, চৌচল্লিশ পেয়েছো। এখন দেখবো যে আইসিটির চৌচল্লিশ পেলে কত নম্বর। দেখো দেখো চল্লিশ থেকে পঞ্চাশ পেলেই কিন্তু তুমি ফাইভ পয়েন্ট ফাইভ পাবা, এবং এই নম্বরগুলো তোমরা দেখে নাও, এগুলো দিয়ে তোমরা হিসাব করবে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পেলে কত, তারপর কত, ঠিক আছে। যেহেতু তুমি এ প্লাস পাচ্ছ তো এখানে ফাইভ অ্যাড হবে। ওকে, আচ্ছা তোমার আইসিটিটা চলে গেল। এরপর আসো পরবর্তী সাবজেক্ট, অর্থাৎ শারীরিক শিক্ষা এবং ক্যারিয়ার শিক্ষা। এই দুইটা সাবজেক্টে কিন্তু তোমরা এক্সাম দিচ্ছ না বা দিবা না, তো সরকার কর্তৃক এই সাবজেক্টে তোমাদের কিন্তু সবাইকেই পাস দেওয়া হবে, অর্থাৎ এ প্লাস দেওয়া হবে সবাইকেই। তো এখানে দেখো শারীরিক শিক্ষাতে মনে করো আমি ধরেছি সাতানব্বই, তার মানে কত ফাইভ, মানে এ প্লাস। তো এখানে কত লিখবা ফাইভ লিখবা। ওকে, তারপর দেখো ক্যারিয়ার শিক্ষাতে আটচল্লিশ, পঞ্চাশে আটচল্লিশ, তার মানে এখানেও জিপিএ ফাইভ। সো এখানে কত লিখবো আমি ফাইভ লিখবো, ঠিক আছে, ফাইভ লিখবো। দেখো আমাদের কিন্তু টোটাল সব সাবজেক্টের আমাদের পয়েন্টগুলো হিসাব করা হয়ে গেছে। এখন আমি ইকুয়ালে চাপ দিব, দেখো ইকুয়ালে চাপ দিয়ে কত আসছে পঞ্চান্ন আসছে, ঠিক আছে, অর্থাৎ আমাদের আসছে fifty five point zero zero, পঞ্চান্ন আসছে। ওকে, এখন আমি কি করব, এখন আমি ভাগ করে দিব টোটাল সাবজেক্টের সাথে। কিন্তু এখানে টোটাল সাবজেক্ট রয়েছে কয়টা, বারোটা না, কিন্তু যখন আমি ভাগ করব তখন কিন্তু আমার ফোর্থ সাবজেক্টটা বাদ দিয়ে তারপর কিন্তু ভাগ করতে হবে, অর্থাৎ ফোর্থ সাবজেক্টটা আমি রাখবো না। টোটাল সাবজেক্ট বারোটা, কিন্তু আমি ভাগ করব এগারোটা দিয়ে, ঠিক আছে। যেহেতু ফোর্থ সাবজেক্টে এখানে তোমার থ্রি তো অ্যাড হয়েছেই, ঠিক আছে। কত দ্বারা ভাগ করবো আমি এগারো দ্বারা ভাগ করব। যদি আমি এগারো দ্বারা ভাগ করি, দেখো যদি আমি এগারো দ্বারা ভাগ করি, ভাগ এগারো, তাহলে দেখো কত আসতেছে, আমাদের কিন্তু জিপিএ ফাইভ চলে আসছে, কাঙ্ক্ষিত জিপিএ ফাইভ চলে আসছে। অর্থাৎ তুমি কিন্তু জিপিএ ফাইভ পাচ্ছ, তার মানে তুমি এ প্লাস পেয়ে যাচ্ছ এই রেজাল্টে। এই রেজাল্টে তোমার তিনটা সাবজেক্টে এ প্লাস আসেনি, সেটা হচ্ছে ইংলিশে, তারপর হচ্ছে তোমার বিজিএস এ অ্যান্ড হচ্ছে জীববিজ্ঞান। দেখো তিনটা সাবজেক্টে যদি এ প্লাস না আসে এবং বাকিগুলাতে যদি এ প্লাস থাকে তাহলে কিন্তু এ প্লাস আসবে, কিন্তু এখানে একটা শর্ত রয়েছে, তিনটা সাবজেক্টে যদি এ প্লাস যদি না আসে ওই তিনটা সাবজেক্টে কিন্তু জিপিএ ফোর থাকা লাগবে, তাহলে কিন্তু এ প্লাস আসবে। আর যদি তুমি দুইটাতে ফোর পাও, একটাতে এ মাইনাস পাও, বাকিগুলোতে যদি এ প্লাস পেয়ে যাও তাহলে কিন্তু এ প্লাস আসবে না, ফোর পয়েন্ট নাইন ফাইভ আসবে। আর যদি দেখো যে তোমার দুইটা সাবজেক্টে মিস চলে গিয়েছে, এ প্লাস আসেনি, বাকিগুলোতে এ প্লাস আসছে, তাহলেও তোমার এ প্লাস আসবে, এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। তো এই হচ্ছে আজকের সম্পূর্ণ একটা ভিডিও যে কিভাবে তুমি ঘরে বসেই খুব সহজেই তোমার জিপিএটা বের করতে পারবা। আশা করতেছি তোমরা সবাই বুঝতে পেরেছো। অবশ্যই অবশ্যই এই ভিডিওটা তোমরা শেয়ার করবা তোমাদের ফ্রেন্ডদের সাথে, যাতে তারাও দেখার সুযোগ পায়। আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো দিয়ে রাখবা এবং শেয়ার করবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।